গাঁজা পাচারের ছক ভেস্তে দিল পুলিশ। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে সাগরদিঘি থানার মোরগ্রাম বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায়। গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে নাকা চেকিং এর সময় পুলিশের জালে ধরা পড়ে আলিমুদ্দিন শেখ নামে এক যুবক। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে রবিবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পেশ করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের সাগরদিঘি থানার মোরগ্রাম বারো নম্বর জাতীয় সড়কে নাকা চেকিং চালায় সাগরদিঘি থানার পুলিশ। সেই সময় পুলিশের জালে ধরা পড়ে আলিমুদ্দিন শেখ নামের এক যুবক। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় বাইশ কেজি গাঁজা। সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় জেলায়। জানা গিয়েছে, কোচবিহার থেকে বাসে চেপে গাঁজা নিয়ে যাচ্ছিল ওই ব্যক্তি। মোরগ্রামে নেমে বীরভূমের দিকে যাওয়ার পরিকল্পনা ছিল তার। তবে তার আগেই পুলিশের তৎপরতায় ধরা পড়ে যায় সে। ধৃতকে রবিবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়। কে বা কারা এই পাচার চক্রে জড়িত রয়েছে, কার কাছে সে এত পরিমাণ মাদক হাত বদল করত, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সাগরদিঘি থানার পুলিশ।
Livas Livas family স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।